আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে আজকে রাইজানা রূপকথা হঠাৎ করে বলল আম্মু পুরি খাবো। তো এই বৃষ্টির মধ্যে যেহেতু আমরা বাইরে বের হতে পারবো না আর হোটেলও মোটামুটি বন্ধ, তো চিন্তা করলাম ঘরে ওদেরকে পুরি বানিয়ে দিই। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যাতে 10-15টা পুরি হয় ওরকম। আর সাথে এখন লবণ অ্যাড করব। এখন ময়দার সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা বেশিও হবে না, আবার কমও হবে না। এখন এটাকে ভালো করে মিক্স করব। প্রায় 1 টেবিল চামচের উপর আমি এখানে তেল দিয়েছি, 1.5 টেবিল চামচের মতো। এখন এই ময়দার ডোটাতে আমি অল্প অল্প করে পানি দিব আর মিক্স করব। সুন্দর একটা ডো তৈরি হয়ে গেলে দেন ওটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রাখবো। দেখেন অলরেডি কিন্তু আমার বাহিনী চলে এসেছে, ওরা দেখছে। এখানে আমি কিচেনে চলে আসলাম। মসুরের ডাল সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, যেহেতু রূপকথা রাইজান ডাল পুরি খাবে, ওদের ডাল পুরি অনেক পছন্দ। তো এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো আমি অ্যাড করলাম। একদম ডালটা গলবে না, আবার বেশি ঝরঝরেও থাকবে না, মিডিয়াম একটা টেক্সচার চলে আসলে আমি ডালটা নামিয়ে ফেলবো।
দেখেন ডোটা অলমোস্ট কমপ্লিট, কিন্তু এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো, তখন আর একটু সফট হবে। আর ওটা দিয়ে পুরিটা বানাতে দেখেন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে ডো. এটা দিয়ে প্রায় 15টার মতো হবে। আমি এখন এটাকে একদম রেস্টে রেখে দেব।
বাইরের ওয়েদারটা দেখেন, আজকে সারাদিনই অনেক বৃষ্টি হয়েছে সকাল থেকে নিয়ে। আর বৃষ্টির পানি পেয়ে আমার মানি প্ল্যান্ট আরও তাজা হয়ে গেছে। এটা আমার কিচেনে রাখা মানি প্ল্যান্টগুলো, দেখেন পাতাগুলো কি গ্লেজ দিচ্ছে। অলমোস্ট ডালগুলো হয়ে এসছে।
আর 2 মিনিটের মধ্যে ডাল শুকিয়ে যাবে। দেন এটা ঠান্ডা হলে আমরা এটাকে তৈরি করব। আবার একটু ওয়েট করাবো। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি আর শুকনো মরিচ টেলে ওটাকে আমি এখন মাখিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। ডালের পুরটা করার জন্য আমি এই প্রসেসিংটা অ্যাড করছি। তারপর এখানে লবণ অল্প অ্যাড করব, কারণ যেহেতু আমার ডালে লবণ দিয়েছিলাম আগেই সেদ্ধর সময়, সো লাগলে পরে আবার দিব। এই তো বাবা বানাচ্ছি। ওরা আসলে অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। এটা আসলে কিন্তু আমাদের জন্য হচ্ছে, ওদের হচ্ছে মরিচ ছাড়া করে দিচ্ছি। তো যে দেখেন ডালগুলো আমি আগে সেদ্ধ করে এগুলোকে, আর এখানে আমি জাস্ট অল্প একটু সরিষার তেল অ্যাড করব। আমি এখানে ডাল আরেকটু দিব, আমার ডাল আরও আছে, সো দিয়ে দিচ্ছি, নাহলে অনেক ঝাল হয়ে যাবে। যেহেতু শুকনো মরিচ ঝাল হয়ে থাকে, আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই বেশি ঝাল দিয়ে খাবেন, যেমন আমি পছন্দ করি খুব। এই রেডি হয়ে গেল আমার পুর। আর কারো যদি ধনিয়া পাতাটা মানে এটা অপশনাল, যদি থাকে দিতে পারেন। আমার একদম তাজাটা নেই, আমার ফ্রিজে ড্রিপ করা ছিল, সো আমি ওইটাই এখন এখানে অ্যাড করব, জাস্ট একটু ফ্লেভারের জন্য। বাচ্চারা আবার আলু পুরির চেয়ে ডাল পুরিটা খুব পছন্দ করে। আপনাদেরও আশা করি ভালো লাগবে যদি এভাবে বানিয়ে খান। হয়ে গেল, এখন আমার পুরি বানানোর পালা। ডোটা দেখেন কি সফট হয়েছে, একদম হোটেলের মতো। এখন আমি এটাকে কয়েকটা গোল গোল শেপ করে নেব, যেটা আমার দরকার। দেখেন এরকম একটা শেপ করে নিতে হবে। যখন আমরা বেলবো এটা অবশ্য প্লেন হয়ে যাবে।
আমার পাখি কিচিরমিচির করছে, ওদের ডাক শুনতে আসলে অনেক ভালো লাগে। পুরটা কীভাবে আমরা ঢেকে দিব, দেখেন হয়ে গেল। তো আমি আপনাদের তো এতক্ষণ ঝালটা দেখালাম করে, আমার বাচ্চাদের জন্য হচ্ছে ঝাল ছাড়াটা, যেহেতু বেশি স্পাইসি ওরা খেতে পারবে না, that's why ওদের জন্য আমি আগেই করে রেখেছিলাম। এই যে এগুলো এখন বেলবো, ওদেরকে আগে করে দেবো, দেন আমরা খাবো। এটা হচ্ছে আলতো আলতো করে বেলবো, নাহলে ডালের পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে দেখেন এটাই অনেকটুকু ফুলে যাবে। দেন ডান হয়ে গেছে আমার পুরি। প্রায় 3 ঘন্টা হয়ে গেছে, আমাদের বাসায় ইলেকট্রিসিটি নেই, জেনারেটর চলছে। তো কিচেনের জেনারেটর লাইনটা কাজ করছে না, তো আমরা দেখেন লাইট দিয়ে, লাইট জ্বালিয়ে চার্জার লাইট ইউজ করে দেন হচ্ছে পুরি ভাজছি। এটা হয়ে গেছে, তাই না? ও আপনার আমার কড়াইটা খেয়াল করবেন না, আপনারা খেয়াল করেন আমার পুরিটা কেমন হয়েছে সেটা বলেন, কারণ আমার এই কড়াইটা অনেক পছন্দের, খুব তেল তেল, এটাতে ভেজে খুব মজা পাই আমি, that's why আমি এটা ইউজ করি। অলরেডি এটা ডান হয়ে গেছে না? রূপকথা, চোখ খুলবা না, আম্মু এখন তোমাদের জন্য একটা খাবার আনবো, যেটার জন্য অধীর আগ্রহে তোমরা বসেছিলা। ওকে?
বাতাস ঢুকেছে। আউ
রূপকথা, বাতাস খেতে হবে না, তাকাও সামনে তাকাও।
খাওয়া তাই সারা।
দেখো রাইজান কিন্তু কি খাচ্ছে দেখো। তুমি এখনো দেখো নাই তোমাকে কি দিয়েছি?
Wow.
খুশি?
Yes.
খেয়ে দেখো তো কেমন হচ্ছে।
মজা হচ্ছে। Soft. Bubbles. মজা।
মজা। দেখি রূপকথা, let's see. দেখেন দোকানের পুরিতে কিন্তু আসলে এত পরিমাণ ডাল দেয় না, এই জন্য আমরা একটু ঘরে করে খাই, ভালো লাগে, প্লাস স্বাস্থ্যসম্মত। আমাদেরটা একদম ঝাল দিই নেই, আমাদেরটা ঝাল দিয়ে খাবো এখন। আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হাফেজ।